আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Hawladar Eco Bricks-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা আসছি মাদারীপুরের খোয়াজপুর ইউনিয়নে একটি ইউনিব্লক দিয়ে করা রাস্তা ভিজিট করতে। এই রাস্তাটা ইউনিব্লক দিয়ে করা হয়েছে সম্পূর্ণ। ইউনিব্লক দিয়ে রাস্তা করার কারণ হচ্ছে এটা দীর্ঘস্থায়ী এবং দেখতে সুন্দর। ইউনিব্লকগুলো তৈরির উপাদানগুলো হচ্ছে নুড়ি পাথর, সিলেকশন বালু, সিমেন্ট, কেমিক্যাল এবং হাইড্রোলিক মেশিনের মাধ্যমে তৈরি করা হয়, অত্যাধুনিক মেশিনের মাধ্যমে। তাই এগুলো দীর্ঘস্থায়ী মজবুত হয়। ইউনিব্লকগুলো এছাড়াও বিভিন্ন রাস্তা, ওয়াকওয়ে এবং বাড়ির সামনে সৌন্দর্য বর্ধনের জন্য এবং রাস্তা করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এরা ইউনিব্লকের রাস্তাটা কিরকম হয় আমরা এখন সরাসরি আপনাদের দেখাবো, আর সামনে যাব আমরা। মাদারীপুরে সর্বপ্রথম আমরাই সম্পূর্ণ হাইড্রোলিক মেশিনের মাধ্যমে ইউনিব্লকগুলো তৈরি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে হবিগঞ্জ হাট সংলগ্ন হবিগঞ্জ ব্রিজের নিচে বাহাদুরপুর, মাদারীপুর সদর। এছাড়াও মাদারীপুরে আমাদের আরো একটি শোরুম রয়েছে, শামসুন্নাহার স্কুল সংলগ্ন শহীদ বাচ্চু সড়ক, মাদারীপুর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ।
কালীর বাজারে আমাদের আরো একটি শোরুম রয়েছে, কালীর বাজার, বাহাদুরপুর ইউনিয়ন, Hawladar মার্কেট, মাদারীপুর। এই ইউনিব্লকগুলো কিভাবে তৈরি হয় এটা সরাসরি দেখতে আপনারা আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। এছাড়াও যারা মাদারীপুরের আশেপাশে আছেন তারা আমাদের শোরুম ভিজিট করেও আমাদের স্যাম্পলগুলো দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।